সাম্প্রদায়িক রাজনীতি আগে অচেনা অজানা ছিল আজ বাংলায় সাম্প্রদায়িক রাজনীতি বাস্তবতা লাভ করেছে আমাকে হারানোর জন্য একজন পরিচিত মুসলমান মুখকে আনা হলো সেখানে প্রচার করা হলো এতদিন দাদাকে ভোট দিয়ে আর ভাইকে ভোট দাম তাকে মসজিদে মসজিদে ঘুরিয়ে মুসলমান সমুদায়কে খুশি করার চেষ্টা করা হলো আর উল্টো দিকে পরিকল্পিত তৃণমূলের লোকরা দাঙ্গা লাগালো তৃণমূলের লোকদের এমএলএ তাকে দিয়ে বলানো হচ্ছে মুসলমান একাও হিন্দু তোমাদের কেটে জলে দিব অর্থাৎ হঠাৎ কথা বলার মধ্যে দিয়ে হিন্দুদেরকে ভয় পাই দিয়ে হিন্দুদের কাছে বার্তা দিল তৃণমূল হিন্দু তোমরা এক হও বার্তা দিচ্ছে একটাই অংশ তাদেরই নিজস্ব এজেন্সি তৃণমূলের এজেন্সি তৃণমূলের ভাড়া করা এজেন্সি সেই এজেন্সি একদিকে মুসলমানকে বলছে এতদিন তোমরা দাদাকে ভোট দিচ্ছ ভাইকে বলতাম সেই একই এজেন্সি হিন্দুদেরকে বলছে হিন্দু সব এক হোক নাহলে মুসলমানদেরকে বাঁচতে পারো লক্ষ্য তাদের তাদের অধীচ হারানো দিদির লক্ষ্য ছিল অদৃশ্য হারানো অধীচ হেরেছে কিন্তু হেরেছে তার কারণ আমি সাম্প্রদায়িক রাজনীতির চক্রান্তের শিকার হয়েছি আমার কোনো আফসোস নেই কারণ আমি ধর্মের পক্ষে রাজনীতি করতে গেছি আর ধর্মের পক্ষে রাজনীতি যারা করে তাদের কাছে এটা কখনো একটা ভয়ঙ্কর চেহারা নিয়ে আসে আমি আমার জীবনের অভিজ্ঞতা বুঝলাম সেটা তাই আমার কারিকল্পনা খুব আমাকে যারা ভোট দিয়েছে তারা হিন্দু আমাকে যারা ভোট দিয়েছে তারা মুসলমান যেমন হিন্দু মুসলমানের রাজনীতি হয়েছে তেমনি হিন্দু মুসলমান হয়তো আমার যেটা আশা কিন্তু সেটা দেয়নি আমাকে গতবার যে হিন্দু সম্প্রদায় তারা বিজেপি কে দিয়েছিল এক লক্ষ তেতাল্লিশ হাজার ভোট এবার প্রায় সাড়ে তিন লক্ষ পার করে ভোট দিল তার আড়াই গুণ ভোট তাদের বেড়ে গেল এই হিন্দু ভোটটাকে বিজেপির দিকে ঠেলে দিল টিএমসি তার নিজের এজেন্সিকে ব্যবহার করল প্রচার করা হলো যে হিন্দু তোমার জীবনের বিপদ মুসলমানকে ঠেকাতে বিজেপিকে কে আর মুসলমানকে বলা হলো যেখানটাই সিধা আমাদের ঘরের ছেলে সেখানটায় হিন্দু অধিচ্য দিকে ভোট দিয়ে কি হবে দাদাকে দিয়েছেন ভাইকে বলতেন ম্যাডাম কি বললেন দাদা ম্যাডামকে বললেন ম্যাডামকে এটাও বললাম যে ম্যাডাম বাংলার যারা কংগ্রেস করবে তারা কিন্তু খুব কনফিউজ হয়ে আছে কনফিউজ মানে তারা খুব মানে বুঝতে পারছে না কি করবে অতবাক হয়ে আছে